বর্তমানে বাংলাদেশে এবং সারা বিশ্বে পর্দা করার প্রচলন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে এবং হিজাব পরা তো মানে বাংলাদেশের অফিসে, রাস্তাঘাটে, স্কুল কলেজে হিজাবের প্রচলনটা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে বর্তমানে বোরকার দোকান বলেন, বোরকার ফ্যাক্টরি বলেন, হিজাবের বিজনেস বলেন, বিশাল একটা জায়গা দখল করে নিয়েছে। পর্দার কথা আসলেই নারীর প্রসঙ্গ আসে। বিশেষ করে পর্দা করা বলতেই সবাই নারীদের পর্দা বোঝেন, অথচ আল্লাহ তাআলা কিন্তু সর্বপ্রথম পুরুষকে পর্দা করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, হে পুরুষগণ, তোমরা তোমাদের চোখের পর্দা করো। চোখের পর্দা মানে এই নয় যে চোখ ঢেকে রাখতে বলেছেন। চোখের পর্দা বলতে আল্লাহ তাআলা বুঝিয়েছেন কারো দিকে কুদৃষ্টি দেওয়া যাবে না, কারো দিকে কুনজর দেওয়া যাবে না, নারীদের দিকে কুনজর দেওয়া যাবে না, কোনো সৌন্দর্যের দিকে কুনজর দেওয়া যাবে না, কারো সাফল্যের দিকে কুমঙ্গল কামনা করা বা কুনজর দেওয়া যাবে না। এরপরে আল্লাহ তাআলা একই নির্দেশ দিয়েছেন নারীদের প্রতি যে হে নারীগণ, তোমরা তোমাদের চোখের পর্দা করো। এরপর আল্লাহ তাআলা পুরুষদেরকে নির্দেশ দিলেন, হে পুরুষগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানের পর্দা করো, অর্থাৎ লজ্জা স্থান ঢেকে রাখো। তারপর আল্লাহ তাআলা একই নির্দেশ নারীদেরকে দিলেন, হে নারীগণ, তোমরা তোমাদের লজ্জা স্থান ঢেকে রাখো, অর্থাৎ লজ্জা স্থানের পর্দা করো। এরপর আল্লাহ তাআলা পুরুষদেরকে নির্দেশ দিলেন, সাথে সাথে নারীদেরকেও নির্দেশ দিলেন পোশাকের পর্দা করতে। যেমন ছেলেদেরকে হাঁটুর নিচ পর্যন্ত পোশাক পরতে হবে, হাঁটুর উপরে পোশাক পরা যাবে না। অনেকে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করেন, এটা ইসলামে নিষেধ। অনেক পুরুষ আছেন যারা খালি গায়ে ঘুরেন, অনেক আছেন বাসায় অতিথি এসছে, তিনি খালি গায়ে বের হলেন। এই পুরুষরা খালি গায়ে ঘুরে বা শরীর যেখানে সেখানে শরীর দেখিয়ে পুরুষদের শরীরের আসলে মূল্যটাই বা ভ্যালুটাই বা আকর্ষণটা কমিয়ে ফেলেছেন। এটা কিন্তু দেখতেও অট লাগে। আমি পুরুষদেরকে অনুরোধ করব, আপনারা খালি গায়ে যেখানে সেখানে ঘুরবেন না, খালি গায়ে যেখানে সেখানে যাবেন না। আর আল্লাহ তাআলা পোশাকের কথা যেটা বলেছেন সেটা হলো, এমন পোশাক তোমরা পরো না, পুরুষ কিংবা নারী, যেটা পরলে তোমাদের বিশেষ অঙ্গগুলো, লজ্জাজনক অঙ্গগুলো বাহির থেকে স্পষ্ট বোঝা যায়। অর্থাৎ এমন পোশাক পরো যাতে তোমাদের শরীরের বিশেষ অঙ্গগুলো বাহির থেকে দেখা না যায়, কারো দৃষ্টি আকর্ষণ না করে। এরপর আল্লাহ তাআলা পুরুষদেরকে নির্দেশ দিলেন, স্ত্রী, কন্যা এবং বোন, আমি আবারও বলছি, স্ত্রী, কন্যা এবং বোন, এই তিনজনের পর্দা করার দায়িত্ব বা পর্দাশীল বানানোর দায়িত্ব পুরুষদেরকে দিলেন বা পুরুষদেরকে নির্দেশ দিলেন। এরপর আল্লাহ তাআলা নারীদেরকে নির্দেশ দিলেন, হে নারীগণ, তোমরা তোমাদের অঙ্গের বা শরীরের সুন্দর অংশগুলো পর্দা করো বা ঢেকে রাখো। এই সুন্দর অঙ্গ বলতে আল্লাহ তাআলা নারীদের চেহারাকে বুঝিয়েছেন, কারণ পুরুষরা সর্বপ্রথম নারীদের চেহারার দিকে নজর দেয় বা কুনজর দেয় বা আকৃষ্ট হয়। চেহারার মধ্যে আবার অনেকের চোখ অনেক সুন্দর, এমনকি অনেকের চুল অনেক সুন্দর। চোখ, চুল, নাক দেখেও অনেক পুরুষ কুনজর দেয় বা আকৃষ্ট হয়। এই অঙ্গগুলো ঢেকে রাখার নির্দেশ দিলেন আল্লাহ তাআলা। আমার আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আমরা পর্দা বলতেই নারীদের পর্দা বুঝি, আমরা পর্দা করা মানেই নারীদেরকে নির্দেশ দেই পর্দা করতে, কিন্তু আল্লাহ তাআলা যে সর্বপ্রথম পুরুষদেরকে পর্দা করার নির্দেশ দিয়েছেন, এই জিনিসটি একটু জানানোর জন্য বা প্রচার করার জন্যই আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন, সম্ভব হলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।